নমস্কার বন্ধুরা, Jyoti Channel তোমাদের স্বাগত। তো আজকে দেখুন আমি মালাই চিংড়ি রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এই দেখুন আমি বড় বড় চিংড়ি এনেছি। তো চিংড়িগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। তো এই দেখুন আমি লেজটা রেখে দিয়ে পুরো অংশটাই ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখুন মালাইকারির জন্য আমার একটা নারকোল লাগবে। তো তো নারকোলটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার নারকেলটা আমি গ্রেট করে নেব, কেননা এটার আমি দুধ বের করব নারকেলটার। তো নারকোলটা আমি আগে গ্রেট করে নিচ্ছি। পুরো নারকোলটা নারকোলটা পুরো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সিতে মিহিন একটা পেস্ট বানিয়ে নেব। তো মিক্সির মধ্যে পুরো নারকোলটা আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু জল। এটা মিহিন একটা পেস্ট বানিয়ে নেব। যত মিহিন করতে পারবেন ততই ভালো, দুধটা গাঢ় বেরোবে। তো আমি এই যে একটা ছাঁকনি নিয়েছি, এবার দুধটা আমি এর মধ্যে ছেঁকে নেব বাটির মধ্যে। এই দেখুন দুধটা বেরোচ্ছে। তা আমি এইভাবে চেপে চেপে চামচের দ্বারাই আমি দুধটা পুরো দুধটা বের করে নেব। তো দেখুন কতটা দুধ বেরিয়েছে, পুরো দুধটা আমার বের করা হয়ে গেছে। এই যে এক বাটি মতো দুধ হয়েছে। আর তারপর এইদিকে চিংড়িটার মধ্যে আমি নুন আর হলুদ কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেবো। পাঁচ থেকে দশ মিনিটের মতো এটা আমি রেখে দেবো ঢাকা দিয়ে। তারপর আপনাদেরকে দেখাই কি কি মশলা নিয়েছি। এখানে আমি দু চামচ মতো আদা রসুন বাটা নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ বাটা নিয়েছি, আর নিয়েছি নুন, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ, আর গোটা জিরে নিয়েছি ফোড়নের জন্য, আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। আমি সব মাছগুলোই এক এক করে দিয়ে দিচ্ছি। মাছটা উল্টে পাল্টে আমি ভেজে নেব। আমি যেটা দেখাচ্ছি এটা বেশি কোনো উপকরণের দরকার নেই বন্ধুরা, আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। শুধুমাত্র একটা নারকোল থাকলেই হলো। তো মাছটা দেখুন আমি খুব কড়া করে ভাজিনি, নরম করে ভেজেছি। এবার আমি মাছগুলো সব তুলে নেব। এই দেখুন কতটা নরম আছে। এবার সব মাছগুলো আমি তুলে নেব। আর একটা কথা, যে দিদিরা আমার সঙ্গ দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে, এবং তোমরা এভাবে আমার সাথে থেকো, আমি খুব খুশি আপনাদের কমেন্ট পড়ে। তো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আগে দেখাই। তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দিলাম, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপর আমি এটা একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা।
তারপর পেঁয়াজ বাটাটা আমি ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ এটা কষানো হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে আদা রসুন বাটা অ্যাড করব। তো এটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে, আমি এবার এর মধ্যে আদা রসুন বাটা অ্যাড করব। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার আরও খানিকক্ষণ ধরে আমি এটা কষে নেব। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। তারপর আমি শুকনো মশলা যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেবো এক চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। আপনারা যেরকম ঝাল খান সেরকম পরিমাণ দেবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে দেবো যেন তলায় ধরে না যায়, তাই। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি একটুখানি চিনি। তারপর ভালো করে এটা আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। জাস্ট কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার নারকোলের দুধটা। তারপর নারকোলের দুধটা দিয়ে আমি ভালো করে এটা মিক্স করে নেব। বাস খানিকক্ষণের জন্য এটা এমনিই ছেড়ে দেব। এটা ফুটে উঠলে তারপর আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো এই দেখুন ফুটে উঠেছে, গ্রেভিটা ঘন হয়ে এসেছে। তো এবার আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ আরও এটা ফুটতে দেব। তো এই দেখুন ফুটে আরও ঘন হয়ে এসেছে। তা আমি এবার দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। তারপর ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। প্রায় আরও এক থেকে দু মিনিটের মতো ফুটলেই এটা আমি গ্যাসটা বন্ধ করে দেব। ব্যাস আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা এবার বন্ধ করে দিয়েছি। তো আমি এবার এটা বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মালাই হয়েছে, কতটা গ্রেভিটা সুন্দর হয়েছে।
আপনারাও বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন এইভাবে, যেভাবে আমি বানালাম। খুবই সুস্বাদু হবে খেতে, আর বেশি কোনো কিছু উপকরণও লাগবে না। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন আর সাথে সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।